আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। উপস্থিত মুআজ্জিজ হাজিরিন, মুরব্বিয়ানে আজম এবং পর্দার আড়ালের মা ভগ্নী সকল, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাবারক তাআলার, যে আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ তাবারক তাআলার পছন্দনীয় কাজের মধ্যে দাখিল করছে, আল্লাহ তাবারক তাআলার পছন্দনীয় রাস্তার মধ্যে আনছে, বাইর করে আনছে। আর আল্লাহ তাবারক তাআলার মনোনীত ইবাদত করবার লেগে তৌফিক দান করছে। তাই আল্লাহর তরফ থেকে আমরা বিরাট বড় নিয়ামত পাইছি। মহান আল্লাহ তাবারক তাআলা যাদেরকে তৌফিক দান করেন, তারাই নেক কাজ কিছু করতে পারে। নেক কাজ আল্লাহর তৌফিক ছাড়া বান্দা করতে পারে না। নিশ্চয় আপনাদেরকে আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান করেছেন, তাই আল্লাহ তাবারক তাআলার এই নেক কাজগুলো করার মধ্যে আপনারা শামিল হইতে পারিয়াছেন। তাই আল্লাহর তরফ থেকে আমরা বিরাট বড় নিয়ামত পাইছি। আল্লাহর কোন বান্দা এবং বান্দা যদি আল্লাহর নিয়ামত পায়, আর নিয়ামত পায় যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দির নিয়ামতকে বাড়াইয়া দেয়। আর যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করা হয়, আল্লাহ তাবারক তাআলা সেই বান্দা এবং বান্দির পক্ষ থেকে নিয়ামতকে ছিনায় নেয়। অথচ আল্লাহ পাক বলেন, আমার আযাব বড় শক্ত। তাহলে আমরা প্রত্যেকে আমাদের অন্তঃস্থল থেকে একবার প্রাণ ভরে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই ও মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা এই আকাশ বানাইয়াছেন। আকাশ যে আমরা চোখের সামনে দেখতেছি, এটা আল্লাহর জন্য না, এই আকাশটা আল্লাহর জন্য বানাই নাই। এই যে আমরা চোখের সামনে যে জমিন দেখতেছি, এই জমিন আল্লাহর জন্য বানাই নাই। এই চন্দ্র, গ্রহ, সূর্য, আসমান, জমিন, উপরে নিচে মাঝখানে যত কিছু মাখলুক আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছে আল্লাহর বাইরে, এই সমস্ত কিছু আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছে আমাদের জন্য, আর আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বানাইয়াছে শুধু আল্লাহর জন্য। এই আকাশ আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছেন, এই চন্দ্র আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছেন, এই সূর্য আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছেন, এই পৃথিবী আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছেন, এই জমিন আল্লাহ তাবারক তাআলা বানাইয়াছেন, ঘাস বৃক্ষ তরুলতা সব আল্লাহ তাবারক তাআলা বানাইয়া আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সমঝাই দিয়েছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার বুকে প্রেরণ করার একমাত্র উদ্দেশ্য হলো, আর এই সমস্ত সৃষ্টিজীব, হ্যাঁ, আল্লাহ নবীর কাছে সমঝাই দেওয়ার একমাত্র উদ্দেশ্য কি? আমাদের নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে নবী, আপনাকে এই সমস্ত সৃষ্টিজীবের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম।
এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের রহমত স্বরূপ আমাদের নবীদেরকে পাঠাইয়াছেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইয়াছেন। মহতরম মা বোনেরা আমার, আজকে দেখেন আল্লাহ তাবারক তাআলার এই আকাশের আল্লাহর কাছে পাঁচ নয়ের দাম নাই, এই জমিনের পাঁচ নয়ের দাম নাই, এই জমিনের শস্য উৎপাদনের ক্ষেত্রে যা কিছু আছে আল্লাহর কাছে পাঁচ নয়ের দাম নাই। যদি এইগুলা দামি হইতো তাহলে আল্লাহ তাবারক তাআলা এইগুলাকে ধ্বংস করতেন না। করতেন কি? কারণ আল্লাহ তাবারক তাআলা বলেছেন সব কিছু ধূলিসাৎ করে দিব, কিন্তু মানুষ জাতি আর জিন জাতিরে বাকি রেখে দিব। কেন বাকি রাখবে? হিসাব নেওয়ার জন্য। তো আল্লাহ তাবারক তাআলা মানুষ জাতির দুনিয়ার মধ্যে একমাত্র পাঠানোর উদ্দেশ্য কি? সৎ কাম করার জন্য। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, হে মানুষ জাতি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি একমাত্র সৎ কাজ করার জন্য। যারা আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। ঈমান আনার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তার মানে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, যে আমি সমস্ত কিছু থেকে সারেন্ডার হইয়া আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেলাম। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বান্দা। আমার হাত আমার ইচ্ছা স্বাধীন আমি চালাইতে পারবো না, আমার চোখ আমি ইচ্ছা স্বাধীন দেখতে পারবো না, আমার কান দিয়ে আমি ইচ্ছা স্বাধীন শুনতে পারবো না, আমার জবান আমি ইচ্ছা স্বাধীন ব্যবহার করতে পারবো না, আমাদের সিনা আমি ইচ্ছা স্বাধীন ব্যবহার করতে পারবো না, আমার পাও আমি ইচ্ছা স্বাধীন চালাইতে পারবো না। এই কিছু সব কিছু আমার ইচ্ছা স্বাধীন আমি চালাইতে পারবো না। সেই কথা আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন যে তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করার উদ্দেশ্য একটাই, যে তোমরা আমার মতে চলার জন্য, আমার নবীর তরিকা মোতাবেক আমার মতে চলার জন্য আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। আর তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করার পরে আমি তোমাদের অন্তরের মধ্যে একটা বস্তু দিয়ে দিয়েছি পরীক্ষার জন্য। এই দুনিয়া আমাদের জন্য পরীক্ষা না, এটা ভুল কথা। এই দুনিয়া পরীক্ষার কিছুই না। দুনিয়া আমার পরীক্ষা করে করবো? দুনিয়ায় আমি আল্লাহর মাখলুক, আমার কি পরীক্ষা করবো? আমি তো তার থেকে বড় মাখলুক। এই চন্দ্র আমার থেকে বড় না, এই চন্দ্র থেকে বড় মাখলুক আমি, কারণ আমি আশরাফুল মাখলুকাত। আমি জ্ঞানী, আমি ইচ্ছা স্বাধীন চলতে পারি, তারা কিন্তু ইচ্ছা স্বাধীন চলতে পারে না। গাছ ইচ্ছা স্বাধীন চলতে পারে না, জমিন ইচ্ছা স্বাধীন চলতে পারে না, চন্দ্র ইচ্ছা স্বাধীন চলতে পারে না, আকাশ ইচ্ছা স্বাধীন চলতে পারে না, বা জংলার বাঘ ইচ্ছা স্বাধীন চলতে পারে না, হাতি ইচ্ছা স্বাধীন চলতে পারে না, জংলার জানোয়ারেরা ইচ্ছা স্বাধীন চলতে পারে না। কিন্তু আমরা মানুষ, আমরা ইচ্ছা স্বাধীন চলতে পারি। এই জন্য আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা আর আল্লাহর ইচ্ছা, এই দুইটাকে পরীক্ষা করার জন্য আমাদের অন্তরাত্মার মধ্যে আল্লাহ শয়তানকে বসাই দিয়েছে।
আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন যে আমি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে হে ইমানদারেরা, হে মানুষেরা, হে মুমিন বান্দারা, হে ইমানদার বান্দারা, যারা কলিমার দ্বারা আমার কাছে আত্মসমর্পণ করেছো, তাদের অন্তর থেকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই শয়তানের, হ্যাঁ, কইছে খান্নাসের ওয়াসওয়াসা থেকে মুক্তি নেও, যাতে তোমাদেরকে এই খান্নাসের ইচ্ছা স্বাধীন চালায়া তোমাদেরকে বরবাদ করে দিতে না পারে, যাতে তোমাদেরকে জাহান্নামের রাস্তা ধরায় দিতে না পারে। বুঝছেন আমরা বুঝছি? মহতরম মা বোনেরা আমার, এই খান্নাসকে অন্তর থেকে যারা বাইর করতে পারবে, আর আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে এই খান্নাসকে যারা বার করতে পারবে তারাই জান্নাতের অধিবাসী। যতক্ষণ পর্যন্ত এই খান্নাসকে অন্তর থেকে বাইর করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে জান্নাতি নয়। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, হ্যাঁ, নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ তাবারক তাআলা বলছেন, কিয়ামতের দিন হাশরের ময়দানে যাদের নফস মুতমাইন, এই মুতমাইন নফসকে ডাকা হবে, হে মুতমাইন নফস, তোমরা আসো, আমার কাছে আসো, আর পরিতৃপ্ত নফস তোমরা আসো আর জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ কোরআনের সূরা মায়েদার, সূরা নেসার, সূরা আল ইমরানের, সূরা বাকারার মধ্যে বহুত আয়াতের মধ্যে এই কথা বলেছে। যারা আমাকে বিশ্বাস করিয়াছে ও সৎকর্ম করিয়াছে, তাদেরকে আমি জান্নাতে যাওয়ার অধিকার দিব। অর্থাৎ তাদের নফস পরিপূর্ণ আর তাদের নফস মুতমাইন। তারা একমাত্র আল্লাহর মতেই চলছে, দুনিয়ার মধ্যে আর কারো কোনো মত গ্রহণ করে নাই। শয়তানরে তাদের অন্তর থেকে বিদায় করছে, মুতমাইন নফসে পরিণত করছে। এই শয়তান আল্লাহ তাবারক তাআলা বসানোর কারণ কি জানেন? এটাই আমাদের পরীক্ষা, আর কোনো বস্তু আমাদের পরীক্ষা নয়। এই শয়তানই আমাদের চোখের মধ্যে ধরায় দেয়, খারাপ আর বালা এই দুইটা কেডা ধরায় দেয়? শয়তানে ধরায় দেয়। তখন একটা খারাপ বস্তুর দিকে শয়তানে কি করে, বান্দার চোখের মধ্যে ধরায় দেয়। আর বান্দার চোখে যখন ওই বস্তুটার স্বাদ লাগে, তখন বান্দা হাতের দ্বারা ওই গুনাহটা করিয়া দেয়। এটা অন্তরের মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দেয় আর চোখের মধ্যে মায়া লাগায়, তারপরে গিয়ে হাতের দ্বারা গুনাহ করিয়া লায়, জিসিমের দ্বারা গুনাহ করে, জবানের দ্বারা গুনাহ করে, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা বান্দা গুনাহ করে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন, যারা এই খান্নাসকে বিতাড়িত করতে না পারবে, তাদের নফস পবিত্র হবে না। আর পবিত্র নফস না হওয়া পর্যন্ত সে তার নফস, হ্যাঁ, আল্লাহর চিনবা হইতো না। আল্লাহর নিদর্শন তো দূরের কথা, আল্লাহর চিনা হইতো না। তো মহতরম মা বোনেরা আমার, এই জন্য বলা হয়েছে, আল্লাহকে চিনতে হইলে সর্বপ্রথম অন্তর থেকে খান্নাসকে বিদায় করতে হবে। এই যে দেখেন না, আমরা এই যে হজো যারা যাইবেন, গেলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই তিনটা শয়তানরে আল্লাহ তাবারক তাআলা দেখাবো পাথরের মূর্তি। এটি আল্লাহ তাবারক তাআলা রূপক হিসাবে পাথর মারায়, যাতে বান্দা তার আত্মার শয়তানের কথা ভুলে না যায়। এই জন্য পাথরের মূর্তি তিনটারে পাথর মারা হয়। একটা হলো বড় শয়তান, একটা মাঝু শয়তান, আর একটা হলো ছোট শয়তান। এই তিন শয়তানরে পাথর মারিয়া আল্লাহ মনে করে দেয়, বান্দা, তোর দিলের মধ্যে যে খান্নাস বয়ে রয়েছে, এই খান্নাসরে বাইর কর, পাথর মার। এই পাথর কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা পাথর মারা লাগবে শয়তানের মাথার মধ্যে। এই যে কইছে নির্রাজিম শব্দের অর্থ হলো, হে আল্লাহ, পাথরের আঘাত খাওয়া শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি আমারে রক্ষা করো। দেখছো? এই কইছে নির্রাজিম শব্দের অর্থ যে পাথরের আঘাত খাওয়া শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তুমি আমারে বাঁচাও। তে এখন আমার অন্তরে যেটা, এটার পাথর খাওয়া লাগতো না, এটা পাথর কি? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য মোহতারাম মা বোনেরা আমার, প্রত্যেক মা বোনেরা যারা যে কিতাব তেলাওয়াত করুক, কিতাব পাঠ করুক, যে যত রকমের ইবাদত করুক, কিন্তু ইবাদত আর কিতাবের দ্বারা শয়তান বাইর হবে না। শয়তান পাথর খেলে বাইর হবে। আর এই পাথর হলো কি? একমাত্র আল্লাহর জিকির। এই জিকির যদি শয়তানে দেয়, তাহলে অন্তর থেকে তার হুডটা টান মেরে বাইর করে দেয়। হাদিস আছে না? আছে না ভাই? চিন্তা তুমি কিনা সারা মধ্যে হুডটা তার টান মেরে বাইর করে দেয়। আর শয়তান যখন অন্তর থেকে বাইর হয়ে যাবে, তখন এলা বেড়াই হোক, এলা বেডিরই হোক, অন্তর থেকে যখন শয়তান বাইর হয়ে যাবে বা শয়তানকে মুসলমান বানাই দিতে পারবে, তার নফস পবিত্র হয়ে যাবে। এই পবিত্র নফসের লগে আল্লাহ তাবারক তাআলা আরেকটা বস্তু রাখছে, সেটা হলো ফুৎকার। এটা কি? ফুৎকার। আর যেটারে আমরা কই পরমাত্মা, যেটারে কওয়া হয়েছে আল্লাহ, আল্লাহ কা আমর, আল্লাহর হুকুম, যেটারে কয় রুহু। রুহু কই না? এই রুহু আছে, রুহু যে আমাদের ভিতরে আছে, এই রুহু যে আছে আল্লাহর রূপে, এই কথা আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছে, নাহনু আকরাবু, তার দলিল হলো নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কইতেছে, বান্দা, তোর কলবের নিকটে আমি আল্লাহ আছি, তোর শাহরগের কাছে আমি আল্লাহ আছি, আর তুই কি করস না করস সব আমি দেখতাছি। কার মধ্যে চলে, কার মধ্যে আমরা চলি, এটা আল্লাহ দেখে না? দেখে। এই লেগা তে আল্লাহ আসমান বইয়া দেখবো? এই লেগা আল্লাহ কইছে, তোর লগে আছি। কয় জাতির লগে আল্লাহ আছে? জাত রূপে। আমরা হইলাম কার জাত? আল্লাহর জাত। তার দলিল এই যে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, আমি মানুষ জাতির লগে আর জিন জাতির অন্তরের মধ্যে, অন্তরের কাছে আছি। তারা কি করে না করে আমি সব পর্যবেক্ষণ করি। অথচ আমার দুইজন কর্মকর্তাও রাখছি, একটা হলো কিরামান আর একটা কাতিবিন। গুনাহ এবং নেকি দুইজনে লেখতাছে। এই দুইজন ফেরেশতার কথাই যদি কোনো মা বোনে মনে রাখে, 24 ঘন্টা তার হাতের দ্বারা গুনাহ হবো? হইতো না। তার চোখের দ্বারা হবো, তার মুখের দ্বারা হবো, তার পাওয়ার দ্বারা হবো, হবো কি গো? হইতো না। এই দুইটা ফেরেশতার কথা কেডা ভুলাই দেয়? যদি অন্তরে শয়তান না থাকে, এটি ভুলাই দেয় কেডা? আর এই যে অন্তরে যে নফসের মধ্যে যে শয়তান বওয়াই দিছে, এটার দলিল কি? ওই যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ কইতাছে, হ্যাঁ, যে তোমার নফসের মধ্যে, অন্তরের মধ্যে যে আমি শয়তান বওয়াই দিছি তোমার পরীক্ষার লিগা, এই শয়তানরে তোমরা বিদায় করো, এই শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা মুক্তি নাও, মুক্তি নাও। নফস কওয়া হইছে, নফস কি? কোন নফস পবিত্রতার দলিল কি? আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মরবে না, মরতো না, স্বাদ গ্রহণ করবে। যেরকম বেটানে সালন চাহে, রাইন্দা যেরকম সালন চাহে, স্বাদ বুঝবার লিগা, নিমক হইল না নাই বুঝবার লিগা, ঠিক তদ্রূপ আল্লাহ তাবারক তাআলা প্রত্যেক নফসের মৃত্যুটা এই জন্য দিবা, হ্যাঁ, স্বাদটা বুঝবে, মৃত্যুর মজা কি, এটা হ্যাঁ স্বাদ করা হবে। তারপরে আল্লাহ তাবারক তাআলা বলছে, এইটা হলো এই নফসের দলিল। আর রুহের দলিল হলো, আল্লাহ এই কথা বলেন নাই, হ্যাঁ, যে কুল্লু রুহিন যায়িকাতুল মাউত, যে রুহুর মৃত্যু হইবে, এটা কি কইছে? না। তাহলে রুহুটা কেডা? রুহুটা স্বয়ং আল্লাহ। এই জন্য আল্লাহ তাবারক তাআলা কইছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই জন্য আল্লাহ তাবারক তাআলা কইছে, আমি তোমার শাহরগের কাছে আছি। কোরআনে কইতেছে দলিল। তারপর মুহতারাম মা বোনেরা আমার, তারপর আল্লাহ তাবারক তাআলা আরো এক ধাপ আগে গিয়ে কইতেছে, তোমরা যাহারা এই নফসকে, তাদের অন্তরকে পবিত্র করতে পারবে, যাহারা অন্তর আমরা ধরুন পবিত্র করিয়া লাই কি দিয়া জানুন? আত ধুই, আমরা যে বাহিরের অজু যেটা করি, এটা বাহিরের সুরতের অজু, এটা বাহিরে পরিষ্কার হয়। অন্তর পবিত্র করার জন্য কি করতে লাগবে? অন্তর কি পবিত্র করতে লাগবে না? সেই অন্তর পবিত্র করা এই আপনার নামাজের দ্বারা, কিতাবের দ্বারা, এইগুলার দ্বারা পবিত্র হবে না। এইগুলা একমাত্র পবিত্র হবে আল্লাহর পবিত্রতার দ্বারা। আল্লাহর পবিত্রতা কি? সমস্ত সৃষ্টিজীব কইছে এই দুই জাত ছাড়া সৃষ্টি, আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে কইতেছে, মানুষ জাতি আর জিন জাতি ছাড়া আর সমস্ত কিছু তৌহিদে বাস করে। কি এর মধ্যে বাস করে? তৌহিদে। তারা তৌহিদে বাস করার লেগে আল্লাহ তাবারক তাআলা তাদের কোনো হিসাব নিত না। নিব কি? কইছে কি বাঘের হিসাব নিব, গরুর হিসাব নিব, গাছের হিসাব নিব, মাটির হিসাব নিব, আকাশের হিসাব নিব? নিত না। কারণ তারা তৌহিদে বাস করে। তারা আল্লাহর সিফতি, হ্যাঁ, আল্লাহ তাগর সাথে সিফত রূপে জুড়ছেন, আর আঙ্গর লগে আল্লাহ জাত রূপে জুড়ছে। কি এর লগে? আঙ্গর মধ্যে কেডা আছে? আল্লাহ আছে। আর তাগর লগে আল্লাহ জাত রূপে না, সিফত রূপে জুড়ছে। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ তাবারক তাআলা সমস্ত সিফত যারা জুড়ছে, বস্তু ধ্বংস করে দিবে, কিন্তু মানুষ জাতি বাকি থাকবে হিসাব দিবার লিগা। জাগার লগে এই বাঘের হিসাব দেওয়া লাগতো না। তখন তো আমরা কইতেছি যে রুহে হাইওয়ানি, আসলে তো এটা ভুল। রুহ নাই তাদের কাছে। আল্লাহ কোরআনের মধ্যে কইছে বাঘের কাছে রুহ নাই, কারণ রুহ যার কাছে আছে হ্যাঁ তো হিসাব দিতে লাগবো। তে বাঘের তো হিসাব দিতে লাগতো না। আল্লাহ কোরআনে কইছে হ্যাঁ কাছে নফস আছে, হ্যাঁ মৃত্যুর স্বাদ গ্রহণ করবো, তার হিসাব দিতে লাগতো না। হ্যাঁ মৃত্যু হবো, মাটির লগে মিশিয়া যাবো, মৃত্যু হবো কথা ঠিক, কিন্তু তার হিসাব দিতে লাগতো না। যার কাছে রুহ আছে হ্যাঁ কিন্তু বাঁচতো না, হ্যাঁ হিসাব দিতে লাগতো। গেলে আল্লাহ তার কাছে আছে, আছে না? তাই আল্লাহ যার দৃষ্টি রাখছে হ্যাঁ তো হিসাব দিতে লাগবো। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য মহতরম মা বোনেরা আমার, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন জানেন? যে আমার যে উম্মতে এবং আওরতে হোক মরতে হোক, যারা নিজের নফসকে চিনছে, নফস মানে আত্মাকে, জীবন আত্মা, যেটা আমরা জীবন আত্মা কই, এই জীবন আত্মারে চিনছে, হ্যাঁ তো আল্লাহর চিনছে। আল্লাহ বলছে আমার যে বান্দায় তার নিজের জীবন আত্মা আর পরমাত্মারে চিনছে, পরমাত্মা মানে যে রুহু, এই রুহু আর নিজের আত্মারে চিনছে, হ্যাঁ কিন্তু আমার চিনছে। হ্যাঁ কারে চিনছে? আল্লাহরে চিনছে। কেডা কইতেছে? আল্লাহ নিজেই কইতেছে, আল্লাহ রাসূল নিজেই কইতেছে। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিজের নফসেরে আমি চিনবার না পাইয়াম, এতক্ষণ পর্যন্ত আল্লাহরে চিনা মুশকিল আছে। এতক্ষণ পর্যন্ত আল্লাহ কেডা রসুল কেডা আমি চিনতেই পারবো। মহতরম মা বোনেরা আমার, ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে সর্বপ্রথম ইমানের কথা বলছে যে তোমরা যাহারা আমাকে বিশ্বাস করো তাদের কর্ম দিছে কি, যাতে তাদের আত্মার মধ্যে শয়তানে কুমন্ত্রণা দিতে না পারে, সেই জন্য সৎকর্ম ইমানের লগে শামিল করছে। সূরা নিসা 122 নম্বর আয়াতের মধ্যে কইছে, আল্লাহ তাবারক তাআলা কইতেছে যারা আমাকে বিশ্বাস করে ও সৎ কাজ করে, ভালো কাম করে, তাদেরকে আমি জান্নাতে যাওয়ার অধিকার দিব। অর্থাৎ তাদের দিল মুতমাইন, তাদের মন কি, তাদের দিল মুতমাইন নফস, তাদের নফস কি মুতমাইন। এই দেহটার কোনো দোষ নাই, এই হাতের কোনো দোষ নাই, পায়ের কোনো দোষ নাই, কারণ এই নফসের কবর হইছে এই দেহ। এই জন্য নফস যখন বাইরে জায়গা, তারপরে এই দেহটারে নেহেরে কবর দেওয়া হয় মাটির নিচে, কারণ এটা চারটা বস্তুর দ্বারা তৈরি, মাটি, বাতাস, আগুন, পানি, এই চারটা বস্তুর দ্বারা এটা গঠিত। এটা মাটির মধ্যে নিয়ে ফেলাই দেওয়ার পরে তারা চার দিনে লইল, লইলে না মিশা যায় মাটির লগে। আর এই যে নফসটা যে এটা মরে না, আর এটা আল্লাহর কাছে যায়, আলমে বরজখের মধ্যে যায়, আর নাহলে ইল্লিনের মধ্যে যায়, আর নাহলে সিজ্জিনের মধ্যে যায়। সিজ্জিনের মধ্যে যদি যায় তাহলে এই তার কলিমা সম্বন্ধে, এই দিন সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করা হয়। আর যদি তারা এই জিজ্ঞাসাবাদ করার মধ্যে যদি সঠিক উত্তর এই নফসে দিতে না পারে, তাহলে তার এই নফসের আযাব হওয়া শুরু হবে আলমে বরজখের মধ্যে। এটা মাটির কবরও না, আলমে বরজখ বুঝুন লাগবে আর কি। আলমে বরজখ যেটা কয় সিজ্জিন, দুইটা জায়গা বানাইছেন, একটা ইল্লিন আর একটা সিজ্জিন, বুঝছেন? যখন এই সিজ্জিনের মধ্যে কষ্ট পাইব, আমার নফসে কষ্ট হইব, আমার লাশে কষ্ট হইব, বুঝছেন? কারেন্ট যদি হেন তাই ওয়্যার হেনতে আনছো, কিন্তু এনো মধ্যে পাঠা মারি বলে কষ্ট হইব না নাই? কারেন্টে ধরতো নাকি? ধরবো। তো ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, ঠিক তদ্রূপ এই জন্য আল্লাহ তাবারক তাআলা নিজের নফসের কথা বেশি বলছে। কোরআনের মধ্যে 300, 350 আয়াতের মধ্যে এক কথাই বলছেন যে তোমরা নিজের নফসকে পবিত্র করো আর মুতমাইন নফসে পরিণত হয়ে যাও। এক দুইটা আয়াতের মধ্যে বলে নাই। আর সৎকর্মের কথা আল্লাহ তাবারক তাআলা হাজার আয়াতের মধ্যে বলছেন। সূরা নিসার 122 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছে, যাহারা আমাকে বিশ্বাস করে ও সৎ কাম করে, আমি তাদেরকে জান্নাতে যাওয়ার অধিকার দিব, যে জান্নাতের নিম্ন দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান। আবার সূরা বাকারার 82 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যাহারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, আমি তাদেরকে জান্নাতে দাখিল করব। দেখছেন? তারপরে আবার আল্লাহ তাবারক তাআলা সূরা নিসার 57 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যাহারা আমাকে বিশ্বাস করে ও সৎ কাজ করে, আমি তাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিব, যে জান্নাতের নিচ দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান, অর্থাৎ দুধের নহর, মধুর নহর, তাদের নিয়ামতের কোনো শেষ থাকবে না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে বলছেন, হে বান্দারা, দুনিয়ার মধ্যে তুমগরে আমি ধন সম্পদ যা কিছু দেই, এই ধন সম্পদ থেকে আমার কিছু কর্জা হাসানা দেও। আজকে তো আমরা কর্জা কথা এই যে অমুকরে তমুক দেওয়া, এটা কর্জা হাসানা না, কর্জা হাসানা দেও। আল্লাহ কইতেছে, তোমরা যদি আমার কর্জা দাও, তাহলে আমি আল্লাহ তাবারক তাআলা তোমারে অধিক বাড়াই দিব। তার মানে অধিক বাড়াই দিব কোন জান্নাতের মধ্যে, যে জান্নাতের মধ্যে আমি আমল করিয়া একটা নিয়ামত পাইতাম না, এই জান্নাতের মধ্যে এই কর্জে হাসানার দ্বারা আমি যে গরিবরে একটা সহায় করলাম, আল্লাহর রাস্তায় যারা বাইর হইলে এক মুঠ খানার দ্বারা সহায় করলাম, এর চাইতে বড় সৎ কাজ পৃথিবীতে আর নাই। কইছে আল্লাহর রাস্তায় যারা বাইরে গেল ফি সাবিল, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে কইছে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া ইবনিস সাবিল, যারা আমার রাস্তায় বাইরে হয়ে যায়, টাকা পয়সা নাই, তাদেরকে টাকা পয়সা দিয়ে সহায় করলো, তাদের মতো বড় সৎ কাজ করনেওয়ালা পৃথিবীতে আর কেউ নেই। আর 1 নম্বর কইছে ইতিমের পাশে দাঁড়াইলো, ইতিমকে সাহায্য করলো, মিসকিন, কানা, লেংড়া, লুলা, এগুলো সাহায্য করলো। এর চাইতে বড় সাহায্যকারী এক সৎ কাজ করনেওয়ালা পৃথিবীর মধ্যে আর নাই। কারণ নাই দেখে আল্লাহ কোরআনে উল্লেখ করে দিচ্ছে। দেখছেন সৎ কাজ কারে কয়? এই সৎ কাজগুলি যারা করে আর যারা আল্লাহর রাস্তায় বাইরে যাওয়ার পরে আল্লাহর প্রেমে করিয়া আল্লাহর মহব্বতে নিজের নফসকে মুতমাইন বানাইবার লিগা নিজের বাড়ি ঘর ছাইড়া আল্লাহর মহব্বতে নিজের পরিবারের কথা ভুলে গিয়া, তার যে বাড়িতে পরিয়াল আছে পরিয়াল চালানির কথা ভুলে গিয়া আল্লাহর প্রেমে ডুব গিয়া হ্যাঁ বাইবল ক্লাস করতেছে, আর তার বাড়ির খবর নাই। আর ওই এলাকাবাসী যারা নাকি গেহারে কি করলো, ওই বাড়ির মধ্যে এক মুঠি খানা দিয়ে ওই পরিবারকে সাহায্য করলো, একটা টাকা দিয়ে সাহায্য করলো, তার চাইতে বড় সৎ কাজ আর কেউ নাই। কারণ বনি ইসরায়েলের মধ্যে এরকম একটা মাকবুকের সৎ কাজ করে এক খারাপ বেটি জান্নাতে দাখিল হয়েছে।
এক কুত্তারে পানি খাওয়াইয়া, শুনছুন না? কুত্তারে পানি খাওয়াইয়া তার কোনো জিন্দেগির কোনো আমল আছে না, খারাপ আমল ছাড়া ভালা কোনো আমল আছে না। একটা সৎ কাজ করছে খালি কুত্তারে, আল্লাহর মাখলুক ছটফটাইয়া মরে যাইতেছে, পানি বাজারে হেরে গিয়া হেরে মরুভূমির কুয়ার থেকে তার নিজের উড়নি চিরিয়া জুতার মধ্যে বাইন্ধা, চামড়ার জুতা বাইন্ধা, তারপরে কুয়ার মধ্যে ফালাইয়া থেকে পানি উড়াই উড়াই কুত্তার মধ্যে দেয়া কুত্তারে বাঁচাই দিছে। আর এই মখলুকের খেদমত দেখে আল্লাহ খুশি হইয়া তারে জান্নাত দাখিল করেছে। এই কথা আল্লাহ কইছে, ইমানের পরে আইছে সৎকর্ম। ইমানের পরে কি আইছে? সৎকর্ম। আর 3 নম্বরে আইছে মুহাব্বত। কে মুহাব্বত? আল্লাহ এবং আল্লাহর রসুলের মুহাব্বত। এই আল্লাহ এবং আল্লাহর রসুলের মুহাব্বত যদি জিন্দেগির ভিতরে না থাকে, রসুলের মুহাব্বত যদি জিন্দেগির ভিতরে না থাকে, কোনো মা বোনের না থাকে, হ্যাঁ পর্দা করবারই হইতো না, পাইব কি? নবীর মুহাব্বত যদি না থাকে, কোনো আওরত দেখবেন পর্দা করা হইতো নবীজি? কারণ এই আওরতরা মক্কার জমিনের অভিশাপ আছে, আছে না? মা বোনেরা, আজকে তো আইনারা যা ইচ্ছা তাই করুন, যা ইচ্ছা তাই করতেছেন, আবার কইয়াও ফেলায়। আইনারা কইয়াও ফেলায় এটা যে আঙ্গর স্বাধীনতা তারা আঙ্গর স্বামীরা একেবারে বিলুপ্ত করিয়া হচ্ছে, আঙ্গর ঘর থেকে বাড়ি বাড়ি দেয় না। ইসলাম কি এটা আছে নাকি? আইনার এরকম একটা জামানা গেছে যে মক্কার জমিনের মধ্যে আইনারে জিন্দা দাফন করিয়া হচ্ছে। আইনারা অভিশাপ আছিলেন এই জামানা, এই আখেরি জামানার মধ্যে আইনারা নারী লোক আছেন পুরুষের অভিশাপ। আর যদি নারী হইতো কেউ ঘরে লগে লগে গাইরা রাখতো জিন্দা। কেউ যদি পলাইয়া বলতো, বাসায় খোঁজ পাইলে লগে লগে অর্ডার দিত যে তোর বাড়ি কেলিগে মেয়ে থাকতো, লগে লগে জিন্দা দাফন করে দিত। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন আপনারা ভালোবাসবেন না নবীকে? দেখেন আপনাদেরকে কে উদ্ধার করছে তার থেকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক তাআলা মক্কার জমিনের মধ্যে প্রেরণ করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী লোককে গাতার থেকে উঠাইছে। কই থেকে? গাতার মধ্যে গাইরা আছে, এন থেকে উঠাইয়া আল্লাহর নবীর সিংহাসনের মধ্যে বহাইয়া নারীকে কইছে সিংহাসনের মধ্যে বহাইয়া মর্যাদা দিছে। মর্যাদা দিয়া নারীর সামনে খাড়াইয়া আল্লাহর নবী বলছে, হে মক্কাবাসীরা, আজ থেকে নারী জাতির উপর আর নির্যাতন করা যাবে না, আর দাফন করা চলবে না। জেহাদ ঘোষণা করছে। আর এই জেহাদ করতে করতে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, সাহাবারা বিদায় হয়েছে। আর অহন আঙ্গর নারীর অবস্থা দেখছুন, হে নবীর কথা সারা দিন যায়, 24 ঘন্টা যায়, একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটাই তাদের মুখে না, যে নাকি বাঁচাইলো দুনিয়ার মধ্যে, বাঁচাই রাখছে। আজকে এই নবী কয়জন মহিলা আছে যে এই নবীর মহব্বত করনেওয়ালা আছে গো? যদি তাই তাহলে জানবেন যে হের পেটের থেকে আল্লাহর ওলি বাইরে আইব, আল্লাহর ওলি আইব। কারণ নবীর প্রেমিক নবীর প্রেমিকই জন্ম দিবে। আছে না? তো মা বোনেরা আমার, এই জন্য আল্লাহর নবীকে ভালোবাসুন, আর আল্লাহর নবীর বংশধরকে ভালোবাসার জন্য আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে। কাকে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে সাহাবাদের সামনে একটি ভাষণের মধ্যে বলেছিলেন, হে সাহাবারা শোনো, আমি দুনিয়ার মধ্যে দুইটি জিনিস রাখিয়া যাইতেছি, এই দুইটি জিনিস যদি তোমরা ধরে রাখো তাহলে জীবনে তোমরা গুমরাহ হবে না আর হেদায়েত পথভ্রষ্ট হবে না। এই দুইটি জিনিস কি কি? একটা আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করলো যে হে আল্লাহর রাসূল, এই দুইটা কি কি? বলছে, একটা হলো আমার বংশধরের মহাব্বত, যাতে তোমাদের দিলের থেকে আমার বংশধরের মহাব্বত ছুটিয়ে না যায়, কারণ আমার বংশধরের হইল নূরের অংশ। এই নূরের অংশের মহাব্বত যদি তোমাদের দিল থেকে ছুটে যায় তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আর 2 নম্বর হলো আল্লাহর কুরআন। এই কুরআন যতক্ষণ পর্যন্ত তোমরা ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত তোমরা হেদায়েতের রাস্তা থেকে বঞ্চিত হবে। এই নবীর কথা যদি মনে থাকে হেদায়েত ছাড়বো, পথভ্রষ্ট হবো কোনোদিন? এই হাসান হুসেন, তারপরে আলী ফাতেমা, এদের কথা যদি মনে রাখে কোনোদিন হবো পথভ্রষ্ট হবো কি? হইতো না। এই লেগে আল্লাহ রসুল হয়ে গেছে। আর আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন যে আহলে বায়াতকে তোমরা মহব্বত করো, অথচ আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে বলছেন যাহারা আমার আহলে বায়াতকে অর্থাৎ আমার নূরের অংশকে মহব্বত করে না তাদের ঈমান এই গলার নিচে নামবে না। এটা হাদিস আল্লাহ রসুল নিজে বলে গেছে। তো আমরা আজকে বয়ান করি, আল্লাহর বরত্ব প্রকাশ করি, আল্লাহর বরত্ব প্রকাশ করতে করতে আসমান কেডা বানাই এলাই, কিন্তু নবীর বংশের তো কিছু আলোচনা করা হয় না। হয় কি? কোনো মা বোনেরও জানে না, কারণ কোনো মা বোনেরাও এটা আলোচনা করে না। কারণ ফাতেমার জিন্দেগি যদি আলোচনা করা হয় আমল করুন লাগবে, কারণ ওটার মধ্যে নূর আছে যে ওইটা হেদায়েতের রাস্তা দিকে লয়ে যাবো, পথ ভ্রষ্টতার দিকে নিয়ে রাখতো না। এই জন্য আজকে আমার মা বোনেরা ফাতেমার জিন্দেগির আমল ছাড়ে দিচ্ছে।